নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমে চোখ রাখতে হচ্ছে আবহাওয়ার দিকে। সকাল থেকে ভ্যাবসা গরম পরিলক্ষিত, তৎসঙ্গে তপ্ত রোদ পরিলক্ষিত। অন্যদিকে আইএমডি জানাচ্ছে যে দেশের বিভিন্ন রাজ্যে তাপপ্রবাহ, অন্যদিকে কালবৈশাখীর ঝড় বা কালবৈশাখীর তাণ্ডব পরিলক্ষিত হবে। অত্যাধিক গরম এবং কালবৈশাখীর মোকাবেলা করতে বিশেষজ্ঞদের মতামত জানতে চাইলেন এবার প্রধানমন্ত্রী। অত্যাধিক গরমের সঙ্গে কালবৈশাখীর তাণ্ডবে বিশেষজ্ঞদের নিয়ে বৈঠক প্রধানমন্ত্রীর। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে Agartala হাওয়া অফিস, তৎসঙ্গে দেশের অন্যান্য রাজ্যে তাপপ্রবাহ বইবে এমনটাই সম্ভাবনা, তুমি কি জানতে পারছো?
দেখো, প্রতিদিন আমরা আবহাওয়া সম্পর্কে যেটা জানাচ্ছি রাজ্যবাসী তথা দেশবাসীকে যে তোমার হাওয়ার একটা পরিবর্তন হচ্ছে, তার সঙ্গে তোমার অত্যধিক পরিমাণে গরম পড়ছে এবং এই গরম সময় যত এগোবে তত বাড়তে থাকবে। এপ্রিল থেকে শুরু করে একেবারে জুন মাস পর্যন্ত যদি বলি, একেবারে সর্বোচ্চ আকারে গরম পরিলক্ষিত হবে চলতি বছরে। সেই জায়গাতে দাঁড়িয়ে একটা ভয়াবহ পরিস্থিতিও কিন্তু কোথাও গিয়ে তৈরি হতে পারে, এই ইঙ্গিত কিন্তু আমরা এর আগে বহুবার দিয়েছি। কারণটা বিশেষজ্ঞরা, বিশেষ করে মৌসম ভবন যে খবর আমাদের দিয়েছে সেই অনুযায়ী। তবে এবারের এই তাপপ্রবাহের ক্ষেত্রে কি কি প্রস্তুতির প্রয়োজন রয়েছে সেই সম্পর্কে এবার পর্যালোচনা বৈঠকে উপস্থিত হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক প্রকার দেখো, তোমার প্রধানমন্ত্রী তিনি গতকালকে একটি বিশেষ বৈঠকে তিনি পৌরোহিত্য করেছেন, বিশেষ বৈঠকে উপস্থিত ছিলেন। সেই বৈঠকে গ্রীষ্মের যে অবস্থা, গ্রীষ্মের গরম অবস্থা, সেই গরম অবস্থাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী এক প্রকার সমস্ত বিশেষজ্ঞদের নিয়ে এক প্রকার তিনি বৈঠক করলেন। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত গরমের একটা পূর্বাভাস রয়েছে এবং সেই পূর্বাভাস অনেকটাই দেখা যাচ্ছে যেক্ষেত্রে লু বওয়ার আশঙ্কা সর্বাধিক, অন্যান্য বছরের তুলনায় স্বাভাবিকের থেকে অনেকটাই বেশি থাকবে তাপমাত্রা। দেশের বেশ কিছু অংশে এই ছবি লক্ষ্য করা যাবে, যার মধ্যে মধ্য ভারত, পশ্চিম ভারত থেকে শুরু করে সমস্ত জায়গাতে একই পরিস্থিতি লক্ষ্য করা যাবে। এছাড়াও আরো একটি বিষয়, আহ সেই জায়গাতে কালবৈশাখীরও বেশ কিছু পূর্বাভাস দেওয়া হচ্ছে। তাই কালবৈশাখীর যখন পূর্বাভাস সেই জায়গাতে থাকছে, আহ সেক্ষেত্রে তাতে কতটা খারাপ প্রভাব পড়তে পারে, তার ভয়াবহতা কতটা দূর পর্যন্ত পৌঁছাতে পারে, এই বিষয়গুলো জানার জন্যই একদিকে যারা তাপপ্রবাহ নিয়ে কাজ করেন তাদেরকেও যেরকম ভাবে এই বৈঠকে ডাকা হয়েছিল, অন্যদিকে যারা তোমার ঝড় বৃষ্টি বা আহ বজ্রবিদ্যুৎ নিয়ে যারা বিশেষ করে তোমার কাজ করেন তাদেরকেও ডাকা ডাকা হয়েছিল। অর্থাৎ এক কথায় বলতে পারি যে দেশের মৌসম ভবনের যে সমস্ত যে সমস্ত বিশেষজ্ঞরা রয়েছেন তারা গতকালকে এই মিটিং এ উপস্থিত হন এবং বর্তমানে গ্রীষ্মের পরিস্থিতি কতটা রয়েছে তার জন্য কেন্দ্র, রাজ্য এবং জেলা স্তরের সমস্ত সংস্থাগুলির সঙ্গে এই বৈঠক বৈঠকের আয়োজন এবং এই বৈঠকে এক প্রকার বলা যায় যে সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করা হয়। তবে মিটিং প্ল্যানিং যদি আমরা বলি, এপ্রিল থেকে জুন, যেটা আমরা বারবার বলছি, দেশের বহু অঞ্চলে যেহেতু ভোট রয়েছে, তাই এই ভোটের সময় একটা বিরাট বড় আবহাওয়ার তোমার বদল লক্ষ্য করা যাবে। বিরাট গরম যেরকমটা পড়ছে, তার সঙ্গে তোমার মে মাসে অত্যধিক ঝড় বৃষ্টি আমরা দেখেছি বিগত বছরগুলিতে, তাই সেই সম্ভাবনাটাও থাকছে। সবকিছুকে মিলিয়ে এক প্রকার আহ প্রধানমন্ত্রী জানতে চাইলেন যে কি পরিস্থিতি রয়েছে দেশের এই মুহূর্তে এবং সেই পরিস্থিতিকে মোকাবিলা কিভাবে করতে হবে, তার জন্য কোথায় কোথায় কি কি গঠন করা প্রয়োজন, আহ সেই বিষয়ে একটি টিম কার্যত তৈরি করা হয়। একই সঙ্গে দেখো, দেশের এই মুহূর্তে ব্যাঙ্গালোরের কথা যদি বলি, রীতিমতো ভয়াবহ পরিস্থিতি দাঁড়িয়েছে ব্যাঙ্গালোর শহরে। সেখানে এক এক গ্লাস জল কিনতে গেলেও একেবারে সোনার মতন হাত পড়ে যাচ্ছে, কারণ আমরা যে ব্যারেল বা যে লিটার প্রতি জল বর্তমানে শহর Agartala য় কিনছি পঞ্চাশ টাকা ষাট টাকাতে, আহ সেটা কিন্তু আমরা পশ্চিমবঙ্গে গেলেই সেটা পনেরো টাকা কুড়ি টাকাতে পেয়ে যাই, বা আমরা পার্শ্ববর্তী অন্যান্য রাজ্যে গেলে সেটা সর্বোচ্চ তিরিশ টাকা পর্যন্ত গিয়ে পৌঁছায়। কিন্তু ব্যাঙ্গালোর শহরে এই মুহূর্তে ব্যারেল প্রতি জলের দাম ধার্য করা হচ্ছে হাজার থেকে দু হাজার টাকা, এর কমে কিন্তু জল সেখানে মিলছে না। অর্থাৎ কতটা ভয়াবহ পরিস্থিতি গ্রীষ্মের শুরু থেকেই তৈরি হয়ে গেছে। সেই জায়গায় যে ভয়াবহতা তৈরি হচ্ছে, তাতে আগামী দিনে দেশের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে তার জন্যই প্রধানমন্ত্রীর এই উচ্চ পর্যায়ের বৈঠক গতকালকে ঠিক রাত্রেবেলাতে। এবারে আজকে রাজ্যের কথা যদি বলি, সেই পূর্বাভাস অনুযায়ী জানা যাচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে ছত্রিশ বা সাঁইত্রিশের মধ্যে ঘোরাফেরা করছে, আহ এবং তার সঙ্গে বাতাসে আর্দ্রতা সেটাও তোমার তিরিশ থেকে একশো, সর্বোচ্চ একশো সর্বনিম্ন তিরিশ, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। তবে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়নি, কিন্তু বৃষ্টির পূর্বাভাস রাজ্যের বুকেও একটা থাকছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কারণ একটা পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে এবং আজকে বারো তারিখ দেশের একটা প্রান্তে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে। তার অভিমুখ যদি বাংলাদেশে হয় তাহলে সেটাতে নির্ধারিতভাবে রাজ্যের বুকেও তার বৃষ্টি হবে। তবে দেখো, আর একদিন বাকি হাতে, তারপরে নববর্ষ। এই নববর্ষে আবহাওয়া কেমন থাকবে, আদৌ বৃষ্টি হবে নাকি এই কাঠফাটা রোদেই আহ বাঙালিকে বা দেশবাসীকে নতুন বছর শুরু করতে হবে, সেই ভাবনা চিন্তাটাও কিন্তু থাকছে। সব মিলিয়ে হাওয়া অফিস আপাতত যে কথা জানাচ্ছে, এই গরম এবং তার সঙ্গে তীব্র রোদ, তার সঙ্গে তোমার একটা চিটচিটে ভাবই লক্ষ্য করা যাবে গোটা দেশ জুড়ে, তার সঙ্গে এই রাজ্যেও। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ বারো এপ্রিল পশ্চিমী ঝঞ্ঝা খবর জানাচ্ছে Agartala হাওয়া অফিস। তৎসঙ্গে রাজ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রধানমন্ত্রী তিনি বিশেষজ্ঞদের নিয়ে বৈঠকে বসেছেন, কিভাবে তা মোকাবেলা করা হবে প্রত্যেকটি বিষয় নিয়ে মূলত আলোচনা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।